নুরুল আলম বাঁধন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবাই উপস্থিত সংগ্রামী সহযোদ্ধাগণ এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম।
কারো একটু পাঠান নিচে, কারো একটু পাঠান। ধর দিয়ে তাসনিম।
পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম যে সাম্য, মানবিক এবং ন্যায় পর্যবেক্ষিত একটা একটি রাষ্ট্র আমরা চেয়েছিলাম, কিন্তু আমরা ব্যর্থ বলতে হয় আজকে জায়গায় জায়গায় খুন, ধর্ষণ এটি একটি নতুনভাবে একটি রাহাজানি চলছে এবং কি আমরা নিয়মিত দেখছি যে শিশু থেকে বৃদ্ধ এবং কি কেউই ছাড় পাচ্ছে না এই ধর্ষণের হাত থেকে।
তুমি নিচে চলে যাও, নিচে চলে যাও। যাও, নিচে চলে যাও।
আমরা এটাও দেখতে পাচ্ছি যে আমাদের বোন আসিয়া, তাকেও ধর্ষণ করা হয়েছে, একদম নির্মমভাবে ধর্ষক তাকে ধর্ষণ করেছে। আসলে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা এই ধর্ষকের সুষ্ঠু বিচার চাই এবং আমরা এই ধর্ষকের কে ফাঁসির আওতায় আনতে চাই। আমরা চাই যে বাংলার মাটিতে আসিয়ার যে ধর্ষণের যে আপনার বিচার এমনভাবে প্রতিষ্ঠিত হোক যে বাংলার সাধারণ ছাত্র জনতা, বাংলা সাধারণ নাগরিক এটা বাংলার বুকে একদম প্রতিষ্ঠিতভাবে রূপ হিসাবে দেখতে পারে। ধর্ষককে বাংলা মাটিতে কোনো ঠাঁই যেন না দেওয়া হয়, যারা প্রকৃতি ধর্ষক তারা যেন সুষ্ঠু বিচারের আওতায় বাংলা মাঠ জমিনে এটা সম্পূর্ণভাবে বিচারের আওতায় আনা হয়। আমরা সাধারণ ছাত্র সমাজ এবং সাধারণ ছাত্র জনতা, বাংলাদেশের ছাত্র সমাজ, আমরা একটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আপনি যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে আপনি পদত্যাগ করুন। এবং আইন উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনারা সুশীল হবেন না, আপনারা নাগরিকের সেবা দেন এবং নাগরিকদের সুনিশ্চিত ভবিষ্যৎ আপনারা ব্যবস্থা করুন, নয়তো আপনারা আপনাদের গতি ছেড়ে দেন। আমরা আপনাদেরকে চাই সুষ্ঠু বিচারের জন্য, আপনারা আমরা আপনাদেরকে যে বসিয়েছি এখানে ন্যায় বিচারের জন্য। সুতরাং আমরা আপনারা আপনাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশকে একটি সুষ্ঠু সমৃদ্ধির বাংলাদেশ হিসাবে পরিচিত করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।